নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সামনে হাজির হয়েছি আমার আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি কি সেটা জানলে তোমরা সবাই নিশ্চয়ই খুব অবাক হবে এবং খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি হচ্ছে আমাদের বাড়িতে বংশ পরম্পরায় পালিত চাপড়া ষষ্ঠী নিয়ে। এই চাপড়া ষষ্ঠীতে আমাদের বাড়িতে তার আগের দিনে বাসি রান্না, অর্থাৎ সোমবার ষষ্ঠী, তাই আমাদের বাড়িতে রবিবার সন্ধ্যাবেলায় সমস্ত কিছু রান্না করে রাখা হবে। তাও আবার নিরামিষ রান্না, যা সোমবার সকালে বা দুপুরে খাওয়া হবে। তোমরা দেখতে পেয়েছো এখানে বাপি আনাজ কাটতে বসেছে। যেহেতু আমার কাছে কিছু বাচ্চারা টিউশনি পড়তে এসছে, তাই বাপি আমাকে পড়িয়ে নেওয়ার কথা বলে নিজে আনাজগুলি কেটে দিচ্ছেন। তো দেখতে পাচ্ছ বাপি এখানে প্রথমেই কেটে দিয়েছেন হোপা, তারপর কাটতে বসেছেন ঝিঙে। পাশে এখনও পটল চালতা এসব রয়েছে। তারই মধ্যে আমি মাকে রান্না করার জন্য প্রস্তুত করছি পায়ে আলতা পরিয়ে। আজকের দিনে পায়ে আলতা পরে, সিঁদুর পরে, আলতা পেরে কাপড় পরে ষষ্ঠীর রান্না মা নিজের হাতে করে। তার মধ্যে মাঝে মধ্যে আমি মাকে কিছু সাহায্য করে দিই। দেখতে পাচ্ছ আমি মায়ের পায়ে আলতা পরে দিয়েছি। মায়ের মুখটি দেখো কত সুন্দর লাগছে। পাকা চুলে আর লাল সিঁদুর খুব সুন্দর বানায়, তাই না? এবার দেখতে পাচ্ছ মা রান্না চালায় বসে রান্নার প্রস্তুতি নিচ্ছেন। এখানে কাটা রয়েছে দেখতে পাচ্ছ আলু, দেখতে পেয়েছো তো বন্ধুরা? আলু, ঝিঙে, হোপা, তাছাড়া রয়েছে পটল, হ্যাঁ এই সমস্ত কিছুই রয়েছে। বা মা তাল পাতা দিয়ে উনুন ধরানোর ব্যবস্থা নিচ্ছেন। বর্ষাকালে উনুন ধরাতে একটু কষ্ট হয়, অর্থাৎ খুব সহজে উনুনটি ধরতে চায় না, পাতাগুলি তো একটু স্যাঁতস্যাঁতে থাকে সেই কারণে। তো দেখতে পাচ্ছ যাক মা উনুন ধরিয়ে ফেলেছে। উনুন ধরিয়ে কড়াইতে তেল দিয়েছে। এবার তেল দেওয়ার পর এতে এক এক করে সমস্ত আনাজগুলি আলাদা আলাদা করে ভেজে নেবেন। এই রান্নাটি যেহেতু বাসি থাকে সেই জন্য একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলে ছেঁকে ভাজতে হয়, তাহলে রান্নাটি পরের দিন পর্যন্ত খুব ভালো থাকবে। এখানে দেখতে পাচ্ছ তোমরা মা উনুনে জাল দিয়ে তেলটি বেশ গরম করে ফেলেছেন। তেলটি গরম হয়ে গেলেই তার মধ্যে মা আলুগুলিকে ছেড়ে দেবেন। তবে আলুগুলি ছাড়ার আগে তার মধ্যে একটি নুন মাখিয়ে নিতে হবে। মা হলুদটি পরা দেয়, সেই জন্য নুনটা আগে মাখিয়ে নেয়। এবার তোমরা দেখতে পাবে মা আলুগুলিতে নুন মাখাচ্ছেন। তো বন্ধুরা এরই ফাঁকে আর একটা কথা বলিনি যে তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটি করে লাইক করে চ্যানেলটি শেয়ার করবে। তো দেখো মা এবার আলু ছাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তো বন্ধুরা তোমাদের বাড়িতে এই ষষ্ঠীর দিনে কি আমাদের মতো রান্নার ব্যবস্থা আছে কিছু? যদি থাকে তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো দেখতে পাচ্ছ এবার তোমরা মা এক এক করে তেলের মধ্যে আলুগুলি ছেড়ে দিচ্ছেন।
এই তেলের মধ্যে এগুলি ছাঁকা অবস্থায় ছেঁকে নিতে হবে একেবারে, নাহলে এগুলি পরের দিন খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য মা তেলের মধ্যে আলুগুলি সব ছেড়ে দিচ্ছেন। মা আলুটা একটু কম ভাজতে চাইছিলো, কিন্তু আমি যেহেতু আলু ভাজাটা খেতে খুব ভালোবাসি, আমার আলু ভাজাটি সকালবেলায় মুড়িতে খাবো, তারপর ভাতে খাবো, সেই কারণে আমি মাকে বললাম আলুটা একটু বেশি করে ভেজে নাও, তাহলে সকালে মুড়ির তরকারি আর কোনো ঝামেলা হবে না। তো আলু ভাজার পর মা এদিকে প্রায় হোবা ভাজা কমপ্লিট করে ফেলেছে, তারই মধ্যে মা আবার ঝিঙেও ভেজে ফেলেছে। এই ভিডিওগুলি আমি তোমাদের দেখাতে পারলাম না, কারণ এই মুহূর্তে আমি বাচ্চাদের কাছে পড়াতে বসেছিলাম। সেই ফাঁকে মায়ের সমস্ত কিছু ভেজে নিয়েছেন। মা এবার রান্নার দায়িত্ব আমায় দিয়ে মা এখান থেকে একটু উঠে পড়বেন, কারণ মায়ের কোমরে খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে ঝিঙে ভাজতে বসেছি। তো ঝিঙেগুলিকে তেলের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। ঝিঙে থেকে যেহেতু একটু জল ছাড়ে, তাই জলটা শুকিয়ে যাওয়ার পর আমি এর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ উনুনের জালে আস্তে আস্তে ঝিঙে ভাজা হচ্ছে। খুব বেশি পরিমাণে জাল দিলে এগুলি পুড়ে যেতে পারে, সেই কারণে উনুনের জালটি আমি একটু কমিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ পাশ থেকে মা ঝিঙের মধ্যে হলুদ দিয়ে দিয়েছে। এবার হলুদ দিয়ে সামান্য নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি নুন দিয়ে দেবো। ওদিকে তোমরা পাশে থালাতে দেখতে পাচ্ছ আলু ভাজা, পটল ভাজা এবং হোপা ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি ঝিঙের ভাজবো। তারপর মা ওদিকে চালদার ডাল বসিয়ে দিয়েছে। চালদার ডালটি হচ্ছে চাপড়া ষষ্ঠীর বিশেষ অঙ্গ। চালদার ডাল ছাড়া চাপড়া ষষ্ঠী কখনোই সম্পূর্ণ হতে পারে না। এদিকে দেখো আমার ঝিঙে ভাজা প্রায় কমপ্লিট। আর ওধারে গ্যাসেতে প্রেশার কুকারের মধ্যে চালদার ডাল দিয়ে দেওয়া হয়েছে। এটি হয়ে গেলে এখানেতে চালদা দিয়ে সামান্য একটু চাটনি করা হবে, বাস। তারপর ভাত বসিয়ে দিলেই হয়ে গেল আজকে রান্না আমাদের কমপ্লিট। আর বেশি কিছু করা হচ্ছে না, কারণ এতটুকুই পরের দিনের জন্য যথেষ্ট। আর প্রয়োজন হলে একটু পোস্ত বেটে দেওয়া হয়। দেখতে পাচ্ছি এখানে আলু ভাজা, ঝিঙে ভাজা, পটল ভাজা এবং হোবা ভাজা। তো বন্ধুরা শুভ বিদায়। তোমাদের ষষ্ঠী কেমন কাটছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। শুভ বিদায়।